আমি ইউটিউবে দেই তো।
চ্যানেল নাম কি?
আছে, ফোন আছে? হ্যাঁ। ইয়া ফেরে কত? কি অবস্থা বস? আমি ভিডিও করতে আসছি বস। আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
এই যে যাইতেছি। এরে বৃষ্টির ফোঁটা পড়তেছে, আই হায়। আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে।
আপনাদের ব্লগটা কালকে দেখলাম, আপনি সব ব্লগ করছেন কালকে দেখলাম।
দেখছেন তাইলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাইরে তো দিয়ে গেছি কালকে,
ওনার কাছে দিয়ে দেখছি।
হ্যাঁ, 160, 160। আমাদের তো আমরা ইউটিউবে দেখি না।
দেখেন না, এটা আপনাকে দোষ, আমার কিছু করার নাই।
চ্যানেল কি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
প্রতিনিয়ত চ্যানেলে কি আপলোড করতেছে?
হ্যাঁ করতেছি মানে।
আমার
ও এটার গুণাগুণ কি কোন?
হালিম সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ বলেন, হালিম সম্পর্কে কিছু বলেন। আর এটা তো দাম, আপনার এটা কত?
300 300।
300।
স্পেশাল হালিম, স্পেশাল হালিম, বিখ্যাত হালিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে সবকিছু পাওয়া যাবে একবারে সর্বমূল্য কম, মাল ভালো, কোয়ালিটি ভালো এবং পরিবেশ বান্ধব খাবার সব।
যেটা দেখতে সুন্দর, এটা খাইতেও ভালো আমার মনে হচ্ছে। আশা করি এটা অনেক টেস্টফুল।
নিখিল তারা কাটতে না করে ছেড়ে দিয়েন। আলু কম
আপনার ফোন আছে? এলে সাবস্ক্রাইব করে দিই।
আছে, আমার ফোন আছে, এমবি আছে।
এমবি আছে? হ্যাঁ স্যার, দেন সাবস্ক্রাইব করে দিই। আপনার ভাইকে ফলোয়ার বানিয়ে দিতেছি, উনি দেখবে আশা করি ইনশাআল্লাহ।
কীভাবে? সাবস্ক্রাইব। 10 টাকা না?
এই যে স্পেশাল ছোলা 200।
এদিকে আসেন স্যার।
এই তো আলহামদুলিল্লাহ, গতবারের মতো আজও চলে আসলাম। এই যে দেখেন অনেক সুন্দর করে বানাচ্ছে, পরিবেশ বান্ধব। আমি এতদিন
টাকা জালি কাবাবটা।
দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অনেক সিরিয়াল ধরতেছে। এখানকার খাবার অনেক ভালো, এজন্য সিরিয়াল ভালোই সিরিয়াল তারা দিয়ে সারতে পারতেছে না।
আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে।